Special Intensive Revision. রাজ্যের রাজনৈতিক মহলে এখন অন্যতম চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া। নির্বাচন কমিশন সূত্রে প্রাপ্ত সাম্প্রতিক তথ্য অনুযায়ী ভোটার তালিকা সংশোধন বা এসআইআর করার কাজে অভূতপূর্ব গতি লক্ষ্য করা গেছে। লোকসভা নির্বাচনের আগে ও পরে ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখা কমিশনের কাছে সর্বদা একটি বড় চ্যালেঞ্জ, আর এবার সেই লক্ষ্যেই কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে মনে করা হচ্ছে। বেয়াল্লিশ লক্ষ নাম বাতিলের আশঙ্কা কেন? কমিশনের অন্দরের খবর অনুযায়ী খসড়া ভোটার তালিকা থেকে প্রায় বেয়াল্লিশ লক্ষ নাম বাদ পড়ার একটি প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। এই বিশাল সংখ্যক নাম বাদ পড়ার খবরে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে উদ্বেগ তৈরি হয়েছে। তবে এই নামগুলি কেন বাদ যাচ্ছে তার সপক্ষে কিছু সুনির্দিষ্ট কারণও উঠে এসেছে। কমিশনের তথ্য বলছে, এই বেয়াল্লিশ লক্ষ নামের মধ্যে প্রায় একুশ লক্ষ ভোটারকে মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ ভোটার তালিকা থেকে ভুয়ো বা মৃত ভোটারদের নাম সরিয়ে ফেলার যে প্রক্রিয়া বা পিউরিফিকেশন ড্রাইভ চলছে, এটি তারই ফল। কলকাতায় মৃত ভোটারের সংখ্যা সর্বাধিক। পরিসংখ্যান ঘাটলে দেখা যাচ্ছে, মৃত ভোটারের সংখ্যার নিরিখে রাজ্যের অন্যান্য জেলার তুলনায় কলকাতা অনেকটাই এগিয়ে। খসড়া তালিকা অনুযায়ী উত্তর ও দক্ষিণ কলকাতায় মৃত ভোটারের হার রীতিমতো চোখে পড়ার মতো। নিচে একটি তালিকার মাধ্যমে কলকাতার দুই প্রান্তের মৃত ভোটারের পরিসংখ্যান তুলে ধরা হল। ফর্ম আপলোডে রেকর্ড এবং শুনানির সুযোগ। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী রাজ্যে মোট সাত কোটি আটত্রিশ লক্ষ ফর্ম আপলোডের কাজ সম্পন্ন হয়েছে, যা কমিশনের কাজের গতিকে নির্দেশ করে। তবে যাদের নাম বাদ পড়ার তালিকায় রয়েছে তাদের এখনই আতঙ্কিত হওয়ার কারণ নেই। নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়েছে যে নাম বাদ দেওয়ার আগে সংশ্লিষ্ট ব্যক্তিদের আত্মপক্ষ সমর্থনের বা শুনানির সুযোগ দেওয়া হবে। আগামী এগারোই ডিসেম্বর পর্যন্ত এই শুনানি এবং যাচাইকরণ প্রক্রিয়া চলবে। এই সময়ের মধ্যে যদি কেউ প্রমাণ করতে পারেন যে তিনি জীবিত এবং বৈধ ভোটার, তবে তার নাম তালিকা থেকে বাদ যাবে না। ফলত বেয়াল্লিশ লক্ষ নামের তালিকাটি খসড়া মাত্র, চূড়ান্ত বাদের তালিকা এর চেয়ে কম হবার সম্ভাবনাই বেশি। রাজনৈতিক তরজা থাকলেও কমিশন একটি স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত ভোটার তালিকা উপহার দিতে বদ্ধপরিকর।